আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা এসেছি দারিদ্র্য বিমোচনে ক্ষুদ্র সংশয় যোজন প্রকল্পের আওতাধীন ছাগল পালন বিষয়ক একটি প্রশিক্ষণে। আমাদের সাথে আছে আজকে জেলা ট্রেনিং অফিসার জনাব ডাক্তার মোহাম্মদ ইসমাইল হোসেন, আর আপনাদের সাথে আছি আমি লিমা আক্তার, মৎস্য প্রাণী সম্পদ তথ্য দপ্তর আঞ্চলিক অফিস কুমিল্লার পক্ষ থেকে। চলুন তাহলে আজকে আমরা ছাগল পালন বিষয়ে বিস্তারিত জানবো স্যারের কাছ থেকেই।
ছাগলকে কালো ছাগল বলা হয়। গায়ের রং কালো, বাদামি, সাদা, সাদা কালো মিশ্রিত বিভিন্ন রকমের দেখা যায়। এদের কান ছোট হয়, খাড়া হয়, শিং ছোট হয়, খাড়া হয়, ঠিক আছে? এরা আকারে তুলনামূলকভাবে অন্য জাতের ছাগলের চেয়ে সাইজ। এরা দ্রুত বর্ধনশীল। এরা একসাথে একের অধিক বাচ্চা দেয়। বছরে কয়বার বাচ্চা দেয়?
দুইবার।
বছরে দুইবার বাচ্চা দেয়। বছরে দুইবার বাচ্চা দেয়। এই ধরনের ছাগল খুব কম পাওয়া যায়, কিন্তু আমাদের দেশি ছাগল দেয়। একবারে কয়টা বাচ্চা দেয়?
তিনটা চারটা।
তিনটা চারটা দেয়। জীবনের প্রথমবার বাচ্চা দিলে সাধারণত একটা দেয়।
একটা।
জীবনের প্রথমবার বাচ্চা দিলে এরপর থেকে আপনি মোটামুটি দুইটা, তিনটা, চারটা, পাঁচটা পর্যন্ত আমি দেখছি।
একটা। দুইটা, তিনটা। আমি হসপিটালে দেখছি সামনে।
হ্যাঁ হ্যাঁ, তাইলে একসাথে যদি আপনার চারটা বাচ্চা পান, তিনটা বাচ্চা বাঁচাইতে পারেন। একটা ছাগলের ওজন কত? 15 কেজি তো মিনিমাম হয়, 15 কেজি মিনিমাম হয়।
জি, উপরে।
তাহলে একটা ছাগল আপনি কত টাকা বিক্রি হয় বাজারে?
20-এর উপরে হয়।
20, মনে করেন 20,000 টাকা।
20-এর উপরে।
তাহলে তিনটা ছাগল যদি বাজারে 60,000 টাকা।
60,000।
এটার পিছনে আপনার কত খরচ হয়? এক বছর পরেই তো এটা বেচনের উপযুক্ত হয়।
দেশি ছাগলের
তার বেশি খরচ হয় না, ঘাস টাস খাওয়াইলে।
ছাগলের খরচ খুবই কম, জায়গাও খুব কম লাগে। এবং আপনারা যারা বাইরে না কাজ না করেন, তারা ঘরের কাজের পাশাপাশি এই ছাগল পালন করতে পারেন। তাইলে আপনি অর্থনৈতিকভাবে আপনার পরিবারকে আরো বেশি সাপোর্ট দিতে পারবেন, ঠিক আছে?
জি।
অর্থনৈতিকভাবে সাপোর্ট দিতে পারবেন। এজন্য এখান থেকে যদি ঋণ নেন, ভালো ছাগল কিনবেন, বাজার থেকে কিনবেন না। বাজারের ছাগলের মধ্যে খালি পানি খাওয়া, বুঝছেন নি? ভালো জায়গা থেকে ছাগল আনবেন। দরকার হলে সবাই মিলে ওই মেহেরপুর, চুয়াডাঙ্গা ওই দিক থেকে লোক পাঠায় নিয়ে আসবেন, ভালো ছাগল আনবেন। আমাদের দেশিটা আনার চেষ্টা করবেন। আমাদের দেশিটা আনলে এটা সাইজে ছোট, বাচ্চা পাবেন বেশি, চাহিদাও বেশি, এটা মাংস স্বাদ, ঠিক আছে?
চাহিদা বেশি।
জি।
আচ্ছা, তারপর ছাগলের ঘর কিভাবে বানাবেন? আগেই বলছি, ঘর থাকবে খোলামেলা। যেমন আমাদের এই ঘরটা, এটা খোলামেলা না, এটার দরজা জানালা সব যদি খোলা থাকতো আমাদের আরো ভালো লাগতো, আরো আরাম লাগতো। কিন্তু ছাগলের ঘর যখন বানাবেন চতুর্দিকে যত খোলামেলা রাখা যায়, কিন্তু আমাদের হয়েছে উল্টা। এটারে এমন ভাবে পর্দা করে, এটা সূর্যের আলো পর্যন্ত দেয় না,
সোনালি গেলে সোনালি গেলে
ছাগলের ঘর মাচা সিস্টেম করতে হবে।
মাছা।
মাচা কত ওষা দিবেন?
2.5।
যারা কম ছাগল পালেন একটা দুটা, এটা আপনার মতো দেন, কিন্তু যারা বেশি ছাগল পালেন এরা ওই মাচার নিচে যেন আপনি দাঁড়ায় থাকতে পারেন, আমি যেন মাচার নিচে দাঁড়ায় থাকতে পারি, তেমন যেমন যে দাঁড়াইছি, তাহলে এটা কত উঁচা হবে? এই যে দরজাটা দেখেন 7 ফিট, 7 ফিট ওষা দিতে হবে, 6 ফিট তো মিনিমাম, 6 ফিটের নিচে দিলে হবে না। এত ওষা কেন?
সবাই করতে সমস্যা
না না, মাচা মাচা,
মাথা
আলো বাতাস লাগে।
আলো বাতাস পর্যাপ্ত পরিমাণ।
এই মাচার নিচে ইজিলি আপনি ঢুকতে পারবেন, ইজিলি আপনি ছাগলের পায়খানা বর্ষা পরিষ্কার করতে পারবেন, ঠিক আছে? এটা যদি অরিজিনাল চামড়া হয়, এটার দাম কমপক্ষে 2000 টাকা, কমপক্ষে। তাহলে চামড়া দিয়ে কিন্তু অনেক কিছু হয়, এবং চামড়ার জিনিস সবচেয়ে বেশি দামি এবং পরিবেশ বান্ধব, পরিবেশ বান্ধব, পরিবেশের ক্ষতি করে না, কিন্তু এগুলি পরিবেশে মিশতে দেরি হয়, আর্টিফিশিয়াল। তাহলে ছাগল কি জন্য পালবেন বোঝা গেছে? যাদের অ্যালার্জি আছে, যাদের জায়গা নাই, যারা মহিলা কাজ করতে পারেন না বাইরে, তারপরে পশম সঙ্গী, আর হলো আজকে এখানে একটা আছে আইজি। আইজি মানে কি? Income generation.
করবেন বা হাঁস মুরগি পালন, গরু পালন, কবুতর পালন, সমগ্র বিষয়ের উপরে আমাদের কাছে বিনামূল্যে কিছু লিফলেট, বুকলেট, পোস্টার ইত্যাদি পাওয়া যায়। একটা মানুষ কিভাবে কি করবে, কি করতে চায় সে, যে সঠিক একটা পরিকল্পনা সবসময় কিন্তু সে পায় না বা বুঝে উঠতে পারে না। বা আমরা যারা গৃহিণী আছি, আমরা চাইলে কিন্তু আমাদের পরিবার সামাল দেওয়ার পাশাপাশি আমরা চেষ্টা করতে পারি যে আমরা এক্সট্রা ভাবে আরেকটা কিছু করি, হতে পারবো। সেক্ষেত্রে আপনারা যে কোনো একটা বিষয় এখানে আপনারা নিতে পারেন যে আমি যদি আমার গৃহস্থালী কার্যক্রমের পাশাপাশি কয়েকটা মুরগি পালন করি বা হাঁস পালন করি, গবাদি পশু পালন করি, সেটা আপনারা ভাবতেই পারেন। এখন এই ভাবনাটা ভাবতে গেলে আবার আপনি কিভাবে করবেন এটা আপনার সবসময় জানা নাও থাকতে পারে। সেক্ষেত্রে আপনি যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের দপ্তরে যোগাযোগ করেন, আমরা আপনাকে মৌখিকভাবে বলবো। পাশাপাশি আপনি যদি যাবতীয় সবকিছু এখানে দেওয়া আছে, এখান থেকে বেসিক যে ইনফরমেশনটা আপনার নেওয়ার আপনি নিতে পারবেন। স্টার্টিং যেটা আপনার সেটা আপনি এখান থেকে শুরু করতে পারবেন। যখন আপনি শুরু করবেন, শুরুর পর্যায়ে একসময় দেখা গেছে আপনার বিভিন্ন সমস্যা দেখা দিবে, রোগবালাই দেখা দিবে। সেই ক্ষেত্রে আপনারা এটা কাকে দিবেন, কোথায় পরামর্শ পাবেন, কি রোগের জন্য কি টিকা দিতে হবে, এটা আমরা আপনাকে বলতে পারবো, কিন্তু টিকাটা আমরা দিতে পারবো না। সেক্ষেত্রে আমাদের আরেকটা অফিস আমাদের সাথে কাজ করে, সেটা হচ্ছে আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তর, যেখানে আমাদের স্যারেরা, বিশেষজ্ঞ স্যারেরা আছে, স্যারেরা আপনাদেরকে পরামর্শ দিবে, টিকা দিবে।
এমনকি যদি এমনও হয় যে আপনার খামার পরিচালনার ক্ষেত্রে সরাসরি গিয়ে কোনো সহযোগিতা লাগে, সেটাও আমার স্যাররা করে থাকে। তো এক্ষেত্রে আমার এইটুকুই বলার ছিল আমার দপ্তর সম্পর্কে, যে আপনাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা যে যাই করতে চান না কেন, যদি কোনো সঠিক পরিকল্পনা লাগে বা কোনো বিষয়ে জানতে চান, তাহলে অবশ্যই আমাদের মৎস্য ও প্রাণী সম্পদ তথ্য দপ্তর আঞ্চলিক অফিস কুমিল্লাতে যোগাযোগ করবেন। আর আমাদের অফিসের ঠিকানাটা হচ্ছে শাকতলা মধ্যম আশরাফপুর মডার্ন হসপিটালের অপোজিটে, পূর্ব পাশে আতালা ভবন, চতুর্থ তলা। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।